ভিডিও শুরুতেই তোমাদেরকে কড়াই দেখিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটা, আর ভয়েসটাও আমিই দিচ্ছি। তার কারণগুলো তোমাদেরকে আস্তে আস্তে আমি বলছি, শেয়ার করছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে। হয়তো অনেকে আবার বুঝতে পারছো যে কি বলতে চাচ্ছে আর কি। তো যাই হোক, আসলে ভাবিনি যে এইসব বিষয় নিয়েও কথা বলতে হবে। এবার আমরা যেহেতু ভিডিওতে অনেক কিছু দেখাই, যেভাবে দেখাই সেভাবে কিছু প্রশ্ন বা কথা আসতেই পারে, এটা কিন্তু আমাদেরকে অ্যাকসেপ্ট করতেই হবে। তো তারপরে হচ্ছে কি, যখন আমরা কিছু দেখাই সেটা ভালোভাবে দেখাই না, খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আর ওই ধরুন আমি আবার কোথাও যখন ভালোভাবে ভিডিও একটা দেখি, মন্তব্য করব, তারপরে কিন্তু আমাদের নিজের মধ্যে একটা বিবেচনা করে ভালোভাবে কমেন্টটা করা দরকার আমি মনে করি। তো আচ্ছা, তোমাদেরকে বলেই দিই যে কড়াইটা আমি কেন দেখাচ্ছি তোমাদেরকে। এই কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটা হচ্ছে একটু বড়, একটু না অনেকটাই বড়। এটা আমাদের আসলে অনুষ্ঠান যখন লাগে, বাড়িতে প্রোগ্রাম লাগে, তখন এই কড়াইটা ব্যবহার করা হয়। আর আমরা যখন বাড়িতে নর্মালি ফ্যামিলি যখন আমরা থাকি, আমাদের বাড়িতে তিন চারজন মানুষ, পাঁচজন মানুষ, তখন আমরা ছোটো কড়াই বাড়ির যেটা নর্মালি ব্যবহার করি সেই কড়াই আমরা কিন্তু রান্নাবান্না করে মিতু। তো যেহেতু এবার সর্দি আসবে, বড়দি আসবে, মোটামুটি সাতজন আটজন এরকম আসবে, তার জন্য বড় কড়াই নিল। কারণ কি, মাংস আমি আনছি এক কেজি। আর এবার মাংসের কথাটা কেন বলছি বুঝতেই পারছো। তো মাংস হচ্ছে এক কেজি, আর এক কেজি দিয়ে আমি মনে করি যে সাত আটজন মানে হয়ে যায়। আর তার মধ্যে তো অনেক পুচকা বা বাচ্চা আছে, আবার অনেকে এক দুইজন মাছ খায়, মাংস খায় না। আর যেটা বলি যে যেটা তো দিদি যেটা আসছে, এবার আমরা জানি না যে সবাই আসবে, ওরাও আমরা জানি যে পাপ্পু দি মানে যেটা তো দিদি, যে দিদিটা অলরেডি আসছে, তাকে আমরা ভাবছিলাম যে সে থাকবে, আর হয়তো একজন আসতে পারে, কিন্তু সবাই যে আসবে সেটাও কিন্তু আমরা জানি না বা জানতাম না, পরে যেটা জানতে পারলাম। তারপরেও মাছ ছিল ওদের জন্য, আর ওই দিদি ওরা কিন্তু মাংস একদমই খায় না, মাছ খায়। তো এই যে বিষয়গুলো নিয়ে মানে এত কমেন্ট আসছে, মানে ভাবতেই পারিনি যে এত মানে নিম্ন, মানে কি বলবো। যাই হোক, সবাইকে বলছি না, দুই একজন মানুষ বলছে এইভাবে, বা কিছু মানুষ বলছে যে হয়তো বুঝতে একটু মিস্টেক হয়েছে বা ভুল হয়েছে। তো সেই বিষয়টা তোমাদের সাথে আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম, আশা করি তোমরা হয়তো বুঝতে পারছো। আসলে এই কড়াইটা হচ্ছে অনেক বড় ছিল, এবার অনেক বড় বড় কড়াইয়ের মধ্যে এক কেজি মাংস যদি রান্না করা হয় সেটা কি ছোটোই মনে হবে, অল্পই মনে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ফোনের আলট্রা দিয়ে ও শ্যুটটা করছে মাংস রান্না করার। আমি তোমাদেরকে জাস্ট মানে আমাদের যে দেখানোটা হয়েছে আমি সেটা বলতেছি যে কীভাবে দেখানো হয়েছে। তো মিতু যেভাবে শ্যুটটা করছে, আমি তো ছিলাম না, আমি কাজে ছিলাম সেই দিন, আর আমিও ছিলাম না, আমাকে আমি কিন্তু আমি বাড়িতে খাইনি, আমি ওই হিসাব করে মাংসটা নিয়ে এসেছি, এটাও বলে দিই, আমাদের বাড়ির থেকে আমি খাইনি। তো আলট্রা করে একটা জিনিস দেখালে কী হয় যে বড় জিনিসটাকে অনেক ছোট লাগে।
তো এটা কিন্তু একটা ব্যাপার আর কি। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আর কি বলবো, তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু কথা আছে যে কথাগুলো মিতু তোমাদের সাথে শেয়ার করবে। আমার এতটুকুই বলার ছিল। আমার মনে হয়েছিল যে না, তোমাদের সাথে আমি এই কথাগুলো বা এই জিনিসগুলো তোমাদেরকেই বলা উচিত, কারণ একটা অনেক ধরনের কমেন্ট আসছিল, মানে কৃপণ থেকে শুরু করে নানান ধরনের, আর যেগুলো মানে সঠিক না আর কি। তো সেই হিসাবে আমি কথাগুলো বললাম, আর বাকিটা তোমরাই বিবেচনা করবে, বা তোমাদের যারা যারা এই কমেন্টগুলো করছো তারা হচ্ছে
ওটা আলট্রা করা আছে, আলট্রা করা আছে,
একটু নিজের মনের সঙ্গে বুঝবে আর কি।
আলট্রা করা আছে। ওকে দেখলে মনে হবে সব পিছনে দূরত আছেন।
তো যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকো।
অন করে আলট্রা করলে না মনে হয় দূরত আছে, দেখ কত দূরত। ওটা আলট্রা করা নাই।
এদিকে দেখো বন্ধুরা, আমার জ্যাঠতো তো যে ভাসুর আছে, এই যে দেখতেই পাচ্ছ ব্যাগ নেওয়া, তো এই নিয়ে আজকে চলে যাবে বাইরে। তো মোটামুটি প্রচুর বার্থডের পরের দিন আসছিল, তো মোটামুটি তিন মাস কি চার মাস থাকলো, তো এখন আবার চলে যাচ্ছে হচ্ছে কেরালায়। তো যাই হোক, বাড়ির এই বাড়িতে সবারই মন খারাপ, আমাদের বাড়িতে মন খারাপ সবারই। তো বাইরে কাজ করতে যাচ্ছে, হ্যাঁ চার বছর পরে এসেছিলো, এখন আবার যে ক বছর পরে আসে এটাই আর কি। তো এই দিদিরা সবার মন খারাপ, তারপরে বিশেষ করে জেঠিমার, কারণ মার মন তো বুঝতেই পারো খারাপ তো হবেই সবার থেকে বেশি, তাই না? তো যাই হোক, এদিকে মোটামুটি দশটার দিকে ওই দাদা বেরিয়ে গেল, আর বাবা এদিকে করছে ফুল গাছগুলোকে নতুন করে আবার লাগাচ্ছে, মা ওদিকে কাঁথা সেলাচ্ছে। আর এদিকে আমাদের বাড়ির পেছনে পরিবেশটা দেখো বেশ সুন্দর, মনে হচ্ছে এই বুঝি এই বুঝি কি বলতো পুজো আসছে পুজো আসছে। তো এদিকে দেখো একটা বিশাল সুন্দর একটা লঙ্কার গাছ হয়েছে। এগুলোকে আমরা কি বলি জানো, কি লঙ্কা বলি? এগুলোকে আমরা বলি কামরাঙ্গা লঙ্কা। এই লঙ্কাগুলোর যে ঝাল কি হলো, তো তোমাদের দাদাভাই বলছে আজকে শীতলের ছ্যাঁকা রান্না করবা, তো একটা লঙ্কা নিয়ে আসি ওটা দিয়ে। আর বাড়িতে না লঙ্কাও মানে বাড়ন্ত হয়েছে, তো সেই জন্য এই গাছ থেকে লঙ্কাটা, এই লঙ্কাটা একটা তরকারিতে দিলে সেটার যা পরিমাণ ঝাল হবে না ধারণা ছাড়া। তো বেশ কয়েকটা লঙ্কা হয়েছে, তো এখান থেকে একটা লঙ্কা নিয়ে যাবে তোমাদের দাদাভাই। ওই যে বললাম ছ্যাঁকা রান্না করবো, আর ছ্যাঁকাতে একটুখানি ঝাল লাগে, মানে ঝালটা একটু বেশিই লাগে, তো সেই জন্যই হচ্ছে এই লঙ্কাটা দিয়ে রান্না হবে। তাছাড়া অন্য কোনো সবজিতে কিন্তু এই লঙ্কাটা দিলে সেই সবজিটা খাওয়ার মতো হবে না। আর কি জানি বলতে চাচ্ছিলাম, এই লঙ্কাটা না একা একটা গোটাও কেউ খেতে পারবে না, মানে ভেঙে ভেঙে খেতে হবে।
ছিল যে আজকে সবারই একটুখানি পেটের অবস্থা খারাপ, তো পেটের অবস্থা খারাপ হলে নাকি সবাই বলে যে ছ্যাঁকা খেলে নাকি পেট ঠিক হয়, মানে যেটা এটার মধ্যে সোডা দেওয়া থাকে তো সেই জন্য আর কি সবাই বলে যে পেটের অবস্থা ঠিক হয়। তো এদিকে তখন তো দেখালামই যে ছ্যাঁকাটা করলাম, জাল কমালে মাছটা আটকে ধরে।
জালটা কমাবো
আর এদিকে এই যে এই যে ছোট ছোট মাছ, এগুলোকে বলে হচ্ছে দাঁড়কিনা, দাঁড়কিনা না
দার্গা
দাঁড়কা, দাঁড়কা বা
দারুণ মাছ ভালোই বলছে, কেটে কেটে কেমন তুলে আছে আর কি, ওখানে গিয়ে বলেছে
হ্যাঁ। তো তো এদিকে এই যে দাঁড়কা মাছ, এই মাছগুলো বসছে হচ্ছে ট্যাপাইতে। বাবা একটা নতুন ট্যাপাই বানাইছে, তোমাদের দেখাইছিলাম যে ওই ট্যাপাইয়ের মধ্যে। তো বেশ ভাজা খাওয়ার মাছটা হয়ে গেছে আর কি। তো এখন তোমরা অনেকেই বলবে যে এই মাছগুলো আবার ভাজা খাচ্ছ, ঝোল খাচ্ছ না। তো দেখো এই মাছগুলো না ভাজা খেতেই ভালো লাগে, কড়কড়া ভাজা, উফ। আর সাথে যদি মুসুর ডাল আর লেবু থাকে তাহলে আর সাথে কিছু লাগে না, তাই না বলো? তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন এই বড় মাছটা ভেজে আমি হচ্ছে বিছানাটা গোছাবো। আসলে বিছানাটা একদম সেই কবে থেকে একটা বিছানার চাদর পাতা, তো ওই বিছানার চাদরটা তুললাম, আজকে বিছাবো।
আমাকে পাতলা পাতলা লাগতেছে না,
হ্যাঁ তুমি খুব পাতলা হয়েছো,
বিশ্বাস হচ্ছে না তোমার
বললাম তো পাতলা হয়েছো।
ভাই।
হ্যাঁ এই জায়গাগুলো ইয়ে হয়েছে, কি করে ফুলছিল যেমন, এখন কমছে আর কি। এই দুধটা আবার ফালায় দিও না। তো চলো আজকে প্রচণ্ড রোদ্রু উঠছে, তো এত রোদ্রু না ভাল লাগে না।
হুম।
কালকের আকাশটা ঠিক ছিল।
ওটে পরেই যাবো। এক্ষেত্রে কাজ হ্যাঁ দেওয়ারে খাড়াইয়া থাকবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা বলতে কি সন্ধ্যা হবে হবে ভাব, বিকেল আর কি। তো এদিকে বিছানা গুছিয়ে নিলাম। আর আজকে এটার মধ্যে বেড কাভার পেতে দিয়েছি, কারণ কি ওটার মধ্যে ধুলো ভরে থাকে, সেই জন্য বিছানার চাদরটা পেতে দিয়েছি। বাসনপত্র সমস্ত কিছু না ওখানে গুছিয়ে রাখলাম এই যে ঝুড়িটার মধ্যে। এখন বিকেলবেলা, এখন থেকে ব্লগটা শুরু মানে তখন আর ভিডিওটা শুরু করার পরে আর কন্টিনিউ করতে পারিনি, তার কারণ কি বলতো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলে। তো বেশ অনেকক্ষণ ঘুম থেকে ঘুম পেড়ে উঠে এইমাত্র জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে দিলাম। যেগুলো মানে ভেজা ছিল ওগুলো ওই বারান্দায় নেড়ে দিয়েছি, আর যেগুলো শুকনো ছিল সব মানে ভাঁজ করে রাখলাম। তো রাজ ওরা চলে যাবে না? রাজ কখন? তো ওরাও চলে যাবে আজকে। আজকে পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। বা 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 উঠছে ঘুম থেকে উঠে এই যে নামে পড়ছে নিচে।
আমার এতদিনের না একটা অভিজ্ঞতা হয়েছে বন্ধুরা, কি বলো তো, তুমি যখন ভালো কাজ করবে তখনও তোমাকে মানুষ মানে কেন ভালো কাজ করলে, কেন কি করলে সেটা নিয়ে সেটার মধ্যেও তোমার খুঁত ধরার চেষ্টা করবে, আর খারাপ কাজ করলে তো সেটারও খুঁত ধরবে। তো আসলে মানুষ কি বলো তো, কারো ভালো কেউ কোনোদিনও দেখতে পারে না, এক নম্বর কথা, আর কারো ভালোও যেতে পারে না। মানুষ সবসময় চায় যে আমি যেটা নেই আমার বা আমার যেটা কম আছে সেই জিনিসটা যাতে মানুষেরও না থাকে, মানুষ যাতে কারোর সাথে মিলমিশ করে না থাকতে পারে, মানুষের মধ্যে যাতে বন্ডিং না থাকে, এই জিনিসগুলো মানুষ খুব করে চায়। তোমাদের ফ্যামিলিগত দিক দিয়ে কিভাবে তোমাদের খারাপ বানানো যাবে, যখন দেখবে তোমাদের ফ্যামিলিতে ভালো বন্ডিং আছে তখন সেটাকে ভাঙার চেষ্টা করবে, এমন এমন কথা বলবে যে তোমাদের যাতে ফ্যামিলির মধ্যে ঝগড়া লাগে, অশান্তি লাগে, মনের মধ্যে দূরত্ব বাড়ে, মনোমালিন্য হয়। আবার যখন তোমাদের মধ্যে দূরত্ব থাকবে তখন এমনভাবে খোঁচাবে যে দূরত্বটা যাতে আরও বেশি বাড়ায়, এমন চেষ্টা করবে না যে যাতে মিল হোক বা কিছু, দূরত্বটা যাতে আরও বেশি বাড়ে।
বাবা তুমিও যাবা? পাপা তুমিও যাবা? তুমিও যাবা? যা
এখন দাদু দাদু বাড়িতে আজ
আস্তে, ব্যথা পাওয়া যাবা বাবা। ওই কতক্ষণ ধরে বিকেল থেকে রেডি হচ্ছিস, যা টক করি টক করি যা।
আমি দিন দেখা যাচ্ছে
হ্যাঁ হুম, সন্ধ্যা লাগছে, রাতি হয়ে গেল, বিকেল থেকে রেডি হয়েছে, রাতি হয়ে গেলে এলাং যায় না সাগাইয়ের ঘর, আরো বোধহয় রাতে গিয়ে খাওয়ারও বাকি গেছে।
না, সবাই বিদেশ জন্য রেডি হয়ে
হ্যাঁ তাই ওই আমার সাওয়াটা পড়ে যাবে।
কি কি খুলি পালি তো অনেক
দীপ্তিদির এই শাড়ির কালারটা ভালো হয়, সুন্দর, প্রিন্টগুলো সুন্দর।
মোর মোবাইল মোটটাই আমার মোবাইল।
কোন দোকান থেকে নেওয়া গো তুমি? তোমার শাড়ির প্রিন্টগুলো সেই লাগে।
এটা দেড়শো টাকা দাও না, জোড়াই শাড়ি এটা।
কি এত সুতি সুন্দর।
হ্যাঁ আরে ছেলে রে যে জোড়াই গেছে।
হুম, কিন্তু তোমার শাড়ি প্রিন্টগুলো ভালো লাগে, যতগুলো শাড়ি নেয় চয়েসগুলো ভালো হয়।
হুম দাদু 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 রাখি দিচ্ছে।
হুম,
আলা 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 কি কষ্ট।
ওই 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 সুইচ দিবি।
দাদু দাদু করে দিচ্ছে, শুনি না যে।
জেঠু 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 জেঠু,
খোলা বাতে নিল বল। হেলমেট
আমার মোবাইলের সাথে তোমার মোবাইল তাল পায়।
হ্যাঁ হেলমেট ব্যাগ নেও বাবা। ক্লাসে দেখ ক্লাস। আরে দেখো দেখো দেখছিস?
ওই
আয় কানে তাদের টানবে। গাছের ডালটা ধরে টান।
নামো নামো নামো।
জামা
নেই।
ওই যে টাটা দে, দাদা, দাদা টাটা দে,
টাটা
হুম
টাটা টাটা দে, হ্যাঁ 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 টাটা দে, টাটা টাটা টাটা
হুম।
হ্যাঁ হুম টাটা দে, টাটা টাটা।
টা। টাটা।
তো বন্ধুরা এখন মোটামুটি বাজতে চলছে রাত্রি দশটার মতো। পুচকু যখন রাত্রেবেলা ঘুমায় তখন আমি তোমাদের মানে ভিডিও ছাড়ার পরে কমেন্টগুলো দেখি আর কি। রাত্রের দিকটাই এরকমটা হয়, যখন আমি ফাঁকা পাই আমি তখনই দেখি, কিন্তু রাত্রের দিকটা আমি একটুখানি বেশি ফাঁকা পাই, তো সেই জন্য রাত্রের দিকটাই আমি কমেন্টগুলো দেখার চেষ্টা করি। তো কমেন্টগুলো দেখে তোমাদের আমি না মানে এইভাবে ভিডিও না করতে এসে থাকতে পারলাম না। তো আমার কমেন্টগুলো দেখে মনে হলো যে না, এখানে তোমাদের সাথে আমি কিছু কথা ক্লিয়ার করতে চাই। কমেন্টগুলো এখনও আছে, তোমরা চাইলে দেখতে পারো, আমি কোনো রকম কমেন্ট ডিলিট করিনি। তো প্রথমে তো কৃপণ বলা হয়েছে, তো কৃপণ বলার একটাই কারণ, সেটা হচ্ছে এতগুলো মানুষ আর এইটুকু মাংস এনেছি। তো তোমাদের আমি একটা প্রথমেই কথা বলি যে ওখানে এইটুকু মাংস ছিল না, ঠিক আছে? ওখানে মোটামুটি যতটুকু মাংস থাকার ততটুকুই হয়েছে, আমরা সবাই বাড়ি ভালো মতো খেয়েছি। একজন দিদিভাই কমেন্ট করে বলেছে তোমার জ্যাঠতো দিদি ওরা প্রতিদিন তোমাদের বাড়িতে খেতে আসে না যে এইটুকু রান্না করলে। তো তোমরা না ভিডিওটা ভালো করে দেখো, অনেকেই হয়তো ভিডিওটা কি করেছো বলো তো, শুরু থেকে দেখেছো, মাঝখানে একটু দেখেছো, তারপরে একটু দেখেছো, পুরো ভিডিওটা যদি দেখতে তাহলে এই কমেন্টগুলো আসতো না। ওই ভিডিওতে স্পষ্ট করে ওখানেই বলা আছে যে বেশিরভাগ লোকই মাংস খায় না, ঠিক আছে? অনেকে চিকেন খায় না, মাটন খায়, কিন্তু ওই ভিডিওতে বলা আছে যে আমার জ্যাঠতো যে ননদগুলো আছে ওরা তিনজন, ওরা কেউই হচ্ছে খায় না হচ্ছে কি বলতো মাংস, কোনো মাংসই খায় না ওরা, না পাঁঠার মাংস খায় না মুরগির মাংস খায়, মানে যত মাংস আছে আর কি কোনো মাংসই ওরা খায় না। তো রইল বাকি আমার তিন ননদ, মানে ওই যে আমার জ্যাঠতো তিন ননদ, ওরা কেউই মাংস খায় না, ঠিক আছে? তো ওদের জন্য নিয়ে আসা হয়েছিল মাছ, ঠিক আছে? যেহেতু ওরা মাংস খায় না সেই জন্য ওদের জন্য নিয়ে আসা হয়েছিল মাছ। তো তার মধ্যেও ওখানে অনেক মাছ ছিল, তোমরা ভিডিওটা দেখোনি বা ভালো করে দেখতে পারোনি সেই জন্যই হয়তো তোমরা বলেছো। ওখানে মাছ ছিল, তারপরেও সবাই মাছ খেয়েছে, ও খেয়েছে মাছ, তারপর হচ্ছে আমার দুই ননদ ওরাও মাছ খেয়েছে, শুধু মাছ খায়নি বাচ্চাগুলো, ঠিক আছে? বাচ্চাগুলো কেন খায়নি? কারণ মাছ মাংস, বাচ্চাগুলোকে আমি বলেছি মাছ খাবি না মাংস খাবি, তো কোনটা খাবি? ওরা সবাই বলে যে মামি মাংস দাও, মাংস দিয়ে ভাত খাবো। তো সবাই ওরা মাংস দিয়ে ভাত খেয়েছে, মাছ ওরা কেউ নিতে চায়নি। সেই মাছ কিন্তু আমি আজকেও রান্না করেছি। মানে কি দেখো কি না দেখো আমি জানি না কেন বলো। আর মাংস ওইটুকু দেখা যাচ্ছিল একটাই কারণ, কড়াইটা এখন নেই, কড়াইটা আমি ভিতরে ঢুকাইছি। আমি তোমাদের ভিডিওতেই বলেছিলাম যে আমি আজকে আমি নর্মাল যেই কড়াইতে রান্না করি সেই কড়াইতে আজকে রান্না করছি। আমি যে কড়াইটা রান্না করি ওটা এতটুকু কড়াই, ঠিক আছে, ওটার মধ্যে আমি ডেলি রান্না করি, কিন্তু সেটার মধ্যে আমি রান্না করিনি। আমি কালকে রান্না করেছিলাম একটা বড় কড়াইয়ে, তোমরা ভিডিওটা ভালো করে দেখো, একটা বড় কড়াই। আর সেটা স্বাভাবিক কথা, একটা বড় জিনিসের মধ্যে তোমরা যদি মানে রান্না করো, মানে একটা এত বড় জিনিস, ঠিক আছে, একটা এত বড় জিনিস, ওটার মধ্যে যদি তোমরা এইটুকু রান্না করো, ওই জায়গাটা ওই জিনিসটার মধ্যে দেখতে কিন্তু কমই লাগবে, ঠিক আছে। আমি যেভাবে বোঝাচ্ছি হয়তো বা তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি। দেখবে আমরা যখন বিয়ে বাড়িতে বা অন্নপ্রাশন বাড়িতে রান্না করি, সেখানে তো বিশাল বড় বড় ওগুলো হচ্ছে ভাড়া করে নিয়ে আসে যেই আর কি বড় হাঁড়ি কড়াই পাতিলগুলো, ঠিক আছে, ওটার মধ্যে কি ভর্তি করে কড়াই ভর্তি করে রান্না করে? রান্না করে না নিশ্চয়ই, ওখানেও মাপ মতো রান্না করে, কিন্তু দেখতে কি মনে হয় এইটুকু, তাই না? কড়াইটা যেহেতু বড় সেই জন্য জিনিসগুলো দেখতে মনে হয় এইটুকু, কিন্তু ওখানে এইটুকু জিনিস নাই, মোটামুটি ছিল, ঠিক আছে। আর তোমরা বলেছিলে এইটুকু আইটেম, ডাল রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, মানকচু ভাজা করেছিলাম, যেটা ভাদ্র মাসে খেতে হয়, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। তো মানকচু ভাজা করেছিলাম, মাছের গ্রেভি করেছিলাম, মাংস করেছিলাম, আর ছিল মিষ্টি। হ্যাঁ, চাটনিটা করতে পারিনি, কারণ আমাদের এই জায়গাতে না সিজন ওয়াইজ জিনিস পাওয়া যায়। যদি একটুখানি টাউনের দিকে যাওয়া যায়, মাথাভাঙ্গা, ফালাকাটা, ওরকম জায়গায় টমেটো নানান জিনিস পাওয়া যায়। কিন্তু দেখো এত সকালবেলা ঘুম থেকে উঠে মাথাভাঙ্গা যাওয়া সম্ভব না, আমাদের এখান থেকে অনেকটাই দূর মাথাভাঙ্গা ফালাকাটা, ঠিক আছে, ওখানে গিয়ে নিয়ে আসা সম্ভব ছিল না, তো সেই জন্য চাটনিটা করিনি, মিষ্টি ছিল। আর একটা কথা কি বলতো, কিছু মানুষ আছে জিনিস অনেক কিছু খাওয়াবে, মাছ মাংস পায়েস মিষ্টি, কিন্তু কি বলতো ওই যে খাওয়ানোটার পরে না তোমাকে মানে মন থেকে তো খাওয়াবেই না, মন থেকে ভালোবাসা তো নেই, কিন্তু ভালোবেসে তুমি যদি সেদ্ধ ভাতও কাউকে খাওয়াও না, সেটাও মানুষ অনেক শান্তি পাবে। আমাদের যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমরা করে আমরা কিন্তু সবাইকে ভালোবাসা দিয়ে খাইয়েছি, এটাতে কেউ কোনোদিনও খারাপ বলবে না বা খারাপ ভাববে না। আর একটা কথাই বলবো, ভিডিওটা ভালো করে দেখো। আমার যত তো ননদরা কেউ মাছ খায় না, সরি মাংস খায় না জন্যই কিন্তু মাছটা আনা হয়েছিল, তবুও আমরা সবাইকে মাছ দিয়ে খেয়েছি, এমন না যে কাউকে দেওয়া হয়নি, প্রত্যেকটা বাড়ির বড়রা খেয়েছে মাছ। আমার শ্বশুরমশাই না মাছ খায় না মাংস খায়, তো ওনা খায় না। আমার ওই বাড়ির জ্যাঠা তো মানে শ্বশুর জ্যাঠ শ্বশুর, তারপরে ওই শাশুড়ি মা, ওরাও খায়নি আমাদের বাড়িতে, শুধুমাত্র খেয়েছে দিদিরা আর বাচ্চা কাচ্চাগুলো। বাচ্চা কাচ্চাগুলো সবাই মাছ মাংস দিয়েই খেয়েছে, আর বড়রা সবাই মাছ মাংস সবই খেয়েছে। ওদের ওরাও সবারই প্রত্যেকেরই চ্যানেল আছে, তোমরা ওদেরও ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। ভালোভাবেই সব কিছুই তো হয়েছে, তারপরেও কেন তোমাদের এইসব খোঁচা মারা কথাগুলো বন্ধ হয় না?
কিপটামি কিপটামি। আরে রইলো বাকি একটা কথা যে ইউটিউব থেকে কারি কারি, ইউটিউব থেকে যারা কারি কারি টাকা ইনকাম করতেছে তাদের ভিউজ দেখো আর আমার ভিউজ দেখো। ভিউজ দেখলেই তোমরা বুঝতে পারবে কে কারি কারি টাকা ইনকাম করে আর কে কতটুকু টাকা ইনকাম করে। ওটা চেঞ্জ করে দাও, মানুষের মনে যেটা নেই সেটা নিয়ে এসে কথাবার্তা বলো। কই এটা তো দেখলেন আমি একা হাতে সমস্ত কিছু রান্না বান্না করে এতগুলো লোককে খাওয়ালাম, সেটা তো তোমাদেরকে আরও একদম মনে পড়লো না, বা সেটা তো কেউ দেখলে না। এসে দেখেছো কে কয় টুকরো করে মাংস খেয়েছে বা কিছু, বা কেউ, তাদেরও সবারই ইউটিউব চ্যানেল আছে পার্সোনাল, বা তারা বলেছে। চলো আজকে আর ব্লগটা বেশি লং করছি না, এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা সুন্দর ভিডিওর সাথে।